বিরিয়ানি, যার স্বাদ প্রত্যেকটা মানুষের কাছে অনন্য এক জিনিস। এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন যে বিরিয়ানি ভালোবাসে না, সেটা ঘরে তৈরি হোক বা রেস্টুরেন্টেই হোক। প্রত্যেকটা মানুষ কিন্তু কিছু জানুক আর না জানুক, বিরিয়ানি রান্না কিন্তু মোটামুটি শিখেই গেছে। জানো তো, একটা সময় কিন্তু বিরিয়ানিও ছিল আমার ভীষণ অপছন্দের জিনিস, কিন্তু সেই অপছন্দের জিনিসটাই যে কখন এতটা পছন্দের হয়ে গিয়েছে আমি নিজেও জানি না। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য হোমমেড বিরিয়ানি, যেটা আমার হাতে। মাংসটা তো কষিয়েই নিয়েছিলাম, এরপর একে একে করে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি লেয়ার বাই লেয়ার। করেছিলাম আমি চিকেন বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানিতে কিন্তু লেগ পিস ছাড়া একদমই বিরিয়ানিটা মানায় না, আমার তো ভালো লাগে না। তো যাই হোক, বড় বড় সাইজের মাংস নিয়ে একদম হায়দ্রাবাদি স্টাইলে হায়দ্রাবাদি বিরিয়ানিটাই বানিয়ে নিয়েছিলাম। তোমরা কে কে বিরিয়ানি পছন্দ করো একটু বলো তো, আর কে কে বা বিরিয়ানি রান্না করতে শিখে গেছো সেটাও আমাকে একটু জানিও। এখন কিন্তু মোটামুটি আমার খাওয়ার সাথে সাথে কিন্তু রান্নাটাও করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, তো ওটাই ভাবলাম যে আজ তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। বেশিরভাগ মানুষেরই পছন্দের ডিশ হলোই বিরিয়ানি, সেটা মাটন বিরিয়ানি হোক বা চিকেন বিরিয়ানি হোক বা আলু বিরিয়ানি হোক বা এগ বিরিয়ানি হোক, ভেজ বিরিয়ানিও এখন হয়। এতটাই পপুলার একটা খাবার এখন হয়ে গেছে যে অনেক রকম স্টাইলেই কিন্তু বানানো যায়। তো আমি তো আমার পদ্ধতিতেই বানিয়েছিলাম। এবার বসিয়ে দিচ্ছি কিন্তু ঢাকা চাপা দিয়ে দমে। এরপর কিন্তু সরাসরি 15 মিনিট না, 30 মিনিট, 30 মিনিট দম দেওয়ার পর ঢাকনাটা জাস্ট খুললাম। অসাধারণ একটা সুবাস যেটা মন ভরিয়ে দেয়। তো হালকা হাতেই কেটে নিচ্ছিলাম, আর কেটেই তো বিরিয়ানি মানেই গরম গরম সার্ভ করতে হবে, গরম গরম খেতে হবে। একটু যদি লেট হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, একদমই কিন্তু ভালো লাগে না। তো গরম গরম কেটে কেটেই একদম সার্ভ করে দিচ্ছিলাম সবার পাতে। তো এটাই ছিল আজকের আমার ভিডিও তোমাদের জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো টাটা।